স্থানীয় পর্যায়ে পৌরসভার মেয়র, উপজেলা চেয়ারম্যান এবং চেয়ারম্যানগণ না থাকায় বর্তমানে স্থানীয় পর্যায়ের লোকজন চরম অসুবিধার মধ্যে আছে। যেমন আমাদের বোয়ালখালীতে উপজেলা চেয়ারম্যান না থাকায় উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়েছে উপজেলা নির্বাহী অফিসারকে। পৌরসভার মেয়র না থাকায় পৌরসভার মেয়রের দায়িত্ব দেওয়া হয়েছে অ্যাসিল্যান্ড বোয়ালখালীকে। সুতরাং উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব নির্বাহী অফিসার পালন করতেছে, নির্বাহী অফিসারের দায়িত্বটা এখন ডবল হয়ে গেছে। অনুরূপভাবে পৌরসভার চেয়ারম্যান দায়িত্ব পালন করতেছে অ্যাসিল্যান্ড বোয়ালখালী। অ্যাসিল্যান্ডের দায়িত্ব অ্যাসিল্যান্ড নিজেই এখন পালন করতে গিয়ে, দুইটা দায়িত্ব পালন করতে গিয়ে তার নিজের কার্যক্রমে স্থবির হয়ে পড়ছে। কালকেও আমার কাছে একটা অভিযোগ আসছে যে ভূমি অফিসে বোয়ালখালীর এই যে 2011 সালের জায়গায় 12 সাল হয়েছে, সেটা সংশোধন করতে গিয়ে এখন আবার মাসের পর মাস যাচ্ছে, চলে যাচ্ছে। অ্যাসিল্যান্ডকে পৌরসভাও দেখতে হয়, আবার অ্যাসিল্যান্ড অফিসও দেখতে হয়। অনুরূপভাবে টিএনওকে উপজেলা চেয়ারম্যানের কাজও দেখতে হয়। অথচ উপজেলা চেয়ারম্যানের কাজ তেমন বেশি না, কিন্তু কথা হচ্ছে পৌরসভায় অনেক কাজ রয়েছে। পৌরসভাগুলোতে যে ওয়ারিশ সনদ ইস্যু করা, জন্ম নিবন্ধন দেওয়া থেকে শুরু করে বিভিন্ন কার্যক্রম করতে হয়। তাই স্থানীয় পর্যায়ে উপজেলা চেয়ারম্যান বা পৌরসভার চেয়ারম্যান কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 5ই আগস্টের পরে কোনো কোনো এলাকায় চেয়ারম্যানও নাই। তাই স্থানীয় পর্যায়ের জনগণ ওয়ারিশ সনদ গ্রহণ করা, জন্ম নিবন্ধন, বর্তমানে ভোটার নিবন্ধনের যে কার্যক্রম চলতেছে সেগুলোর জন্য বিভিন্ন কাগজপত্র সংগ্রহ করা অনেকটা কঠিন হয়ে গেছে। তাই স্থানীয় পর্যায়ে নির্বাচনটা অন্ততপক্ষে আগে হওয়া দরকার, কারণ জাতীয় পর্যায়ে যে নির্বাচন সেটি ডিসেম্বরে হবে বলে ঘোষণা করা হয়েছে, কিন্তু স্থানীয় পর্যায়ের যে পৌরসভা, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, এই পদগুলো যদি বেশি দিন খালি থাকে, তাহলে স্থানীয় জনগণ খুবই অসুবিধার সম্মুখীন হবে বলে আমার ধারণা। তাই স্থানীয় সরকার নির্বাচন হওয়া দরকার এবং স্থানীয় পর্যায়ের বিষয়গুলো বিবেচনা করা দরকার, কারণ একজন ব্যক্তি দুইটা পদ নিয়ে, একজন অ্যাসিল্যান্ডকে পৌরসভার দায়িত্ব, আবার টিএনওকে উপজেলা চেয়ারম্যান দায়িত্ব, অনুরূপভাবে বিভিন্ন চেয়ারম্যান যে নাই তাদের দায়িত্ব আবার সরকার বিভিন্ন কর্মকর্তাকে দেওয়া হয়েছে। এই গোঁজামিল অবস্থার মধ্যে একটা স্থানীয় পর্যায়ে রয়েছে। জনগণ আমাদের কাছে এসে, কিছুদিন আগেও আমরা এ বিষয়ে পৌরসভার মেয়রের বরাবরে একটা দরখাস্তও দিতে হয়েছে। অথচ পৌরসভার মেয়র তো নাই, প্রশাসক, পৌর প্রশাসক বরাবরে কধুরখীলের এক লোক এসে একটা দরখাস্ত দিয়েছে। যাই হোক, কথা হচ্ছে যে স্থানীয় পর্যায়ে নির্বাচনটা অন্ততপক্ষে দ্রুত হোক, এটাই আমরা আশা করি। সুতরাং সরকার যেন বিষয়টা বিবেচনা করে। তাই আমি সকলকে ধন্যবাদ জানিয়ে এ কথাটাই বলতে চাই যে জনগণের যাতে কোনো অসুবিধা না হয়, স্থানীয় পর্যায়ের জনগণ এখন চরমভাবে অসুবিধার সম্মুখীন। ওয়ারিশ সনদ গ্রহণ করা, জন্ম নিবন্ধন গ্রহণ করা এবং বিভিন্ন পর্যায়ের সাহায্য সহযোগিতার ক্ষেত্রের কারণে, বয়স্ক ভাতা সহ বিভিন্ন কারণে স্থানীয় জনগণ চেয়ারম্যানের কাছে, পৌর মেয়রের কাছে যেতে হয়। কিন্তু দেখা যাচ্ছে যে পৌর মেয়রও নাই, অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক চেয়ারম্যানও নাই। সুতরাং এই বিষয়গুলো কাজে স্থবির হয়ে গেছে। অপরদিকে অ্যাসিল্যান্ডকে, উপজেলা বা ভূমি অফিসারকে পৌরসভার কাজ করতে গিয়ে উনি ওনার কর্মে কিছুটা হলেও সময় দিতে পারতেছে না। বিধায় আমার মতে বিষয়গুলো ভেবে দেখা দরকার। স্থানীয় সরকার বেশি দিন খালি রাখলে জনগণে, জনপ্রশাসনে, স্থানীয় সরকার পর্যায়ে একটা স্থবির অবস্থা, বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হবে বলে আমি মনে করি। তাই বিষয়ে স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সহ যারা এই বিষয়ে অভিজ্ঞ আছে তাদের প্রতি অনুরোধ রইল, স্থানীয় সরকারের এই পদগুলো দ্রুত পূর্ণ করার জন্য নির্বাচনের একটা ব্যবস্থা করা দরকার বলে আমি মনে করি। সকলকে ধন্যবাদ।